আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইন কিছু বেবি আংটির কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। একটা একটা করে আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
তিন রতি সাত পয়েন্ট।
মাত্র আছে তিন রতি সাত পয়েন্ট। কত আসবে প্রাইস?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা আসবে অনলি। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন।
তিন রতি নয় পয়েন্ট।
তিন রতি নয় পয়েন্ট,
আট হাজার একশো।
আট হাজার একশো টাকা আসবে।
এটা কি বারো নম্বর আছে ওইটা?
এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
এক আনা পাঁচ পয়েন্ট।
মাত্র আছে এক আনা পাঁচ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট।
আচ্ছা, কত আসবে?
না, ওই এলিনারা যেটা না,
বারো হাজার চারশো।
অনলি বারো হাজার চারশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি।
এটা বারো নম্বর গেট। না,
কত আছে এটা ওয়েট?
চার রতি নয় পয়েন্ট।
মাত্র চার রতি নয় পয়েন্ট,
নয় হাজার আটশো।
এটা কি আলাদা করে দিছি?
নয় হাজার আটশো টাকা আসবে।
নয় হাজার আটশো।
এ আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর।
চার রতি ছয় পয়েন্ট।
চার রতি ছয় পয়েন্ট আছে। কত আসবে?
নয় হাজার দুইশো।
মাত্র নয় হাজার দুইশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন।
তিন রতি আট পয়েন্ট।
মাত্র আছে তিন রতি আট পয়েন্ট। কত আসবে?
সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। ওয়াও, এটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন। কত আছে?
গরমের সময়
চার রতি আট পয়েন্ট।
চার রতি আট পয়েন্ট। এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে।
এই পাশে দাঁড়াইতে পারে।
নয় হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, টোয়েন্টি টু ক্যারেট এটা।
বাইশ ক্যারেট। চার রতি আট পয়েন্ট।
চার রতি আট পয়েন্ট,
নয় হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো টাকা আসবে। এটা দেখেন একদমই লাইট ওয়েটের মধ্যে একটা। কত আছে?
তিন রতি দুই পয়েন্ট।
মাত্র তিন রতি দুই পয়েন্ট। কত আসবে?
আনতে করে দিছি এখানে
সাত হাজার।
অনলি সাত হাজার টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
তিন রতি তিন পয়েন্ট।
তিন রতি তিন পয়েন্ট,
সাত হাজার একশো।
সাত হাজার একশো টাকা পড়বে। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
পাঁচ রতি ছয় পয়েন্ট।
মাত্র আছে পাঁচ রতি ছয় পয়েন্ট। কত আসবে প্রাইস?
দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।